বন্ধুরা, আপনাদের সকলকে শ্রী রাধারানীর জন্মাষ্টমীর আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আপনাদের জন্য শ্রী রাধারানীর এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কাহিনী শোনাব। মা, বোন বা আমার প্রিয় ভাই যারা শ্রী রাধারানীর জন্মাষ্টমীর উপবাস করেন, তাদের অবশ্যই এই কাহিনীটি সম্পূর্ণ শুনতে হবে। কারণ শাস্ত্রে বলা হয়েছে, যারা রাধা নাম ও রাধার মহিমা শ্রবণ করে তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করেন এবং শতজন্মের পাপ থেকে মুক্তি পায়। আর যাদের শরীরের মধ্যে অসুরিক আত্মা আছে, তারা এই ভিডিওটি কখনোই শেষ পর্যন্ত দেখতে পারবেন না, আর রাধারানীর এই ব্রতকথা অসম্পূর্ণ রেখেই চলে যাবে। আর যাদের ওপর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আছে, তারা এই কাহিনীটি অবশ্যই কোনো রকম বাধা ছাড়াই এই ব্রতকথা শেষ করবেন আর লাইক অবশ্যই দিবেন। বন্ধুরা, দয়া করে আজকের দিনে রাধারানীর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মনের সব ইচ্ছা পূরণ করুন। শ্রী রাধারানী আপনাদের সব ইচ্ছা পূরণ করবেন। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি যদি ভক্তি ভরে এই ভিডিওটি একটিও স্কিপ না করে পুরোটা দেখেন, তাহলে অবশ্যই আপনার মনের সব ইচ্ছা পূরণ হবে। আজকের এই ভিডিওতে আমরা শ্রী রাধারানীর জন্মাষ্টমীর কাহিনী শুনব। বন্ধুরা, শ্রী রাধারানীর নামে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ রাধারানীর নামের মাহাত্ম্য আপনারা অবশ্যই জানেন। একবার রাধে রাধে বললে সহস্রবার হরিনামের সমান, তাই কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। এই ভিডিওটি হিন্দু ধর্মের মানুষ ছাড়া অন্য কোনো ধর্মের মানুষ শেষ পর্যন্ত দেখবে না, কারণ তারা চাইবে না আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ ও তার প্রিয়া শ্রী রাধার জন্মাষ্টমীর ভিডিও ভাইরাল হোক এবং হিন্দুদের কাছে পৌঁছাক।
বন্ধুরা, শ্রী রাধারানীর জন্মাষ্টমী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে উদযাপিত হয়। বৃন্দাবনের বর্ষানা ধামে শ্রী রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। রাধারানীর জন্ম ভক্তদের কাছে এক অদ্ভুত রহস্য, কারণ বলা হয় রাধারানী জন্মেছিলেন এক অদ্ভুত অলৌকিক রূপে। তিনি যখন জন্মালেন তখন তার চোখ দুটো বন্ধ ছিল। শাস্ত্রে বর্ণিত আছে রাধারানী তার চক্ষু মেলেননি। সমস্ত গোপীগণ অবাক হয়ে গেলেন। বৃন্দাবনের চারিদিকে এই খবর ছড়িয়ে গেল। সবার মনে আতঙ্ক দেখা দিল, এ কোন কন্যা জন্ম নিল যে চোখ খোলেনি? কিন্তু বন্ধুরা, ঠিক তখনই অলৌকিক এক ঘটনা ঘটল। যখন রাধারানীকে প্রথমবার শ্রীকৃষ্ণের সামনে আনা হলো, তখনই তার চোখ দুটো খুলে গেল। শাস্ত্রে বলা হয় রাধা কখনো কৃষ্ণ ছাড়া কিছুই দেখতে চাননি, তাই তিনি জন্মের সময় চোখ বন্ধ রেখেছিলেন আর কৃষ্ণকে দেখেই প্রথমবার তার নয়ন মেলেছিলেন। এ কারণেই রাধা আর কৃষ্ণকে বলা হয় এক আত্মা দুই দেহ। বন্ধুরা, রাধারানীর এই জন্মাষ্টমী উপবাস পুরো বছরের ব্রতগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ মনে করা হয়। যিনি এই ব্রত পালন করেন তিনি অসীম পুণ্য লাভ করেন। এমনকি 1 কোটি একাদশীর ফলও রাধারানীর জন্মাষ্টমীর ব্রতের ফলের সমান হয় না, কারণ শাস্ত্রে বলা আছে রাধা নাম ও রাধার মহিমা শ্রবণ করলে ভক্তের হৃদয় শুদ্ধ হয়ে যায়, সব পাপ ধুয়ে যায়। এখন বন্ধুরা, আমি আপনাদের শোনাব শ্রী রাধারানীর এই জন্মকাহিনী।
বলো শ্রী রাধারানীর জয়। বন্ধুরা, বৃন্দাবনের বর্ষানা গ্রামে এক মহাপূর্ণবান দম্পতি ছিলেন, বৃষভানু মহারাজ ও কীর্তিদা দেবী। তাদের দীর্ঘদিন কোনো সন্তান ছিল না। দুজনেই গভীরভাবে তপস্যা শুরু করলেন। একদিন বৃন্দাবনের কদম গাছের নিচে বসে বৃষভানু মহারাজ তপস্যা করছেন, তখন দেবী কীর্তিদা স্বপ্নে দেখলেন এক অদ্ভুত দিব্য আলো তাদের কোলে আসছে। কিছুদিন পর তাদের ঘরে জন্ম নিলেন এক অপূর্ব কন্যা, যিনি পৃথিবীতে শ্রীমতী রাধা রূপে আবির্ভূত হলেন। এই সংবাদ শুনে পুরো বৃন্দাবন আনন্দে ভরে গেল। সব গোপীগোপাল, দেবতা ও ঋষিগণ আকাশ থেকে ফুল বর্ষণ করতে লাগলেন। স্বর্গলোক থেকেও দেবগণ অবতীর্ণ হলেন, কারণ তারা জানতেন এ কন্যা আর কেউ নন, স্বয়ং ভগবতী হ্লাদিনী শক্তির রূপ শ্রী রাধা। কিন্তু বন্ধুরা, যেমন আমি আগেই বলেছি, রাধার চোখ তখনও বন্ধ ছিল। সবাই উদ্বিগ্ন ছিলেন। বৃন্দাবনের মহিলারা নানা আচার অনুষ্ঠান করলেন, কিন্তু কোনো ফল হল না। হঠাৎ একদিন নন্দ মহারাজ ও যশোদামাতা তাদের লাল গোপাল শ্রীকৃষ্ণকে নিয়ে বর্ষানায় এলেন। সেই সময় কীর্তিদা দেবী ছোট্ট রাধারানীকে তাদের কোলে দিলেন। যেই মুহূর্তে রাধারানী প্রথমবার শ্রীকৃষ্ণের মুখ দেখলেন, তার নয়ন খুলে গেল। এই দৃশ্য দেখে সবাই বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন। আকাশ থেকে দেবগণ ধ্বনি দিলেন, জয় রাধে, জয় কৃষ্ণ। তখন থেকেই রাধা ও কৃষ্ণ অবিচ্ছেদ্য হয়ে গেলেন। বন্ধুরা, সময় কেটে গেল। রাধারানী ও শ্রীকৃষ্ণ দুজনেই বড় হতে লাগলেন। বৃন্দাবনের সব লীলা একে একে শুরু হলো। রাসলীলা, বৃন্দাবনের খেলাধুলা, গোপীগণের সঙ্গে প্রেমলীলা, সবকিছুর মূল কেন্দ্রবিন্দু ছিলেন রাধারানী। রাধা ছাড়া কৃষ্ণ অচল, আর কৃষ্ণ ছাড়া রাধা অচল। কিন্তু বন্ধু, আজ আমি আপনাদের যে কাহিনী শোনাতে চাই সেটি হচ্ছে শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের দিব্য বিবাহ কাহিনী। শাস্ত্রে বলা আছে, একদিন বৃন্দাবনের গভীর বনে শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে গেলেন। সেখানে ব্রহ্মাজি নিজে উপস্থিত হলেন। চারিদিকে দেবতা, ঋষি, গন্ধর্ব, অপ্সরারা এসে জড়ো হলেন। ব্রহ্মাজি বললেন, হে রাধা, হে কৃষ্ণ, তোমরা দুজনেই একই সত্তা। আজ থেকেই ব্রহ্মাণ্ডে তোমাদের মিলন ঘটুক। এরপর ব্রহ্মাজি স্বয়ং মন্ত্র উচ্চারণ করে রাধাকৃষ্ণের বিবাহ দিলেন। রাধারানী ও কৃষ্ণ একে অপরকে মাল্য পরালেন। দেবতারা আকাশ থেকে ফুল বর্ষণ করতে লাগলেন। চারিদিকে জয় রাধে, জয় কৃষ্ণ ধ্বনি উঠল। বন্ধুরা, এই বিবাহ লীলার কাহিনী এতই দিব্য যে যারা এই কাহিনী শোনে বা ভাবে তারা জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পায়। শাস্ত্রে বলা আছে, শ্রী রাধাকৃষ্ণের দিব্য বিবাহের কাহিনী শুনিলে ভক্তের জীবনে প্রেম, শান্তি ও আনন্দ নেমে আসে। বলো শ্রী রাধারানী কি জয়, শ্রীকৃষ্ণ ভগবান কি জয়।
বন্ধুরা, এবার শুনুন রাধারানীর নামের মহিমা, যেটা না শুনলে আপনার এই রাধা জন্মাষ্টমীর ব্রত কোনো ফল পাবেন না। চলুন শোনানো যাক রাধারানীর নামের মাহাত্ম্য।
বন্ধুরা, গোলকধাম, চারিদিকে অনন্ত আলো, অসংখ্য গোপীগণ রাধাকৃষ্ণের সান্নিধ্যে নৃত্য গীতে মত্ত, চারিদিকে ভক্তি ও প্রেমের অপরিসীম ছটা। একদিন শ্রীকৃষ্ণ তার পরম বন্ধু সুদামাকে সঙ্গে নিয়ে গোলকধামে বিচরণ করছিলেন। কৃষ্ণ মৃদু হাসি মুখে চারপাশ দেখাচ্ছিলেন আর সুদামা অভিভূত হয়ে সবকিছু উপভোগ করছিল। হঠাৎ কিছু গোপী মাঠের ধারে এক শুঁয়োপোকা দেখতে পেল। তারা সমস্বরে বলল, রাধে রাধে। সেই মুহূর্তে শুঁয়োপোকাটি নিস্তেজ হয়ে পড়ল, দেহ ত্যাগ করল। সুদামা বিস্মিত হয়ে সব দেখল। এরপর গোপীগণ আরেক স্থানে এক মনোরম প্রজাপতি দেখতে পেল। তারা আবার হাসি মুখে উচ্চারণ করল, রাধে রাধে। প্রজাপতিটি ডানা ঝাপটাতে ঝাপটাতে নিস্তেজ হয়ে গেল, প্রাণ ত্যাগ করল। সুদামার চোখ আরও বিস্ফারিত হল। কিছুক্ষণ পর গোপীরা একদল গরুর পাশে দাঁড়াল। তাদের মাঝে একটি স্নিগ্ধ বাছুর খেলছিল। গোপীরা স্নেহভরা দৃষ্টিতে তাকিয়ে আবার বলল, রাধে রাধে। বাছুরটি মুহূর্তেই শুয়ে পড়ল, প্রাণ মুক্ত হল। এই সমস্ত দৃশ্য দেখে সুদামা আর নিজেকে ধরে রাখতে পারল না। হেসে উঠে বলল, কৃষ্ণ, এই তোমার গোপীরা কেমন অদ্ভুত! কেবল নাম জপ করেই কি প্রাণের মৃত্যু ঘটিয়ে দেয়? এ আবার কেমন মহিমা! রাধা নাম কি মৃত্যুর নাম? কৃষ্ণ চুপ রইলেন। তার চোখে রহস্যময় দৃষ্টি, যেন জানেন কিছু গভীর সত্য এখন প্রকাশিত হবে।
হঠাৎ গোপীগণের মাঝে এক ছোট্ট মেয়ের আবির্ভাব হল। মুখে অপূর্ব মাধুর্য, চোখে অদ্ভুত শান্তি। শিশুটি ধীরে ধীরে সুদামার দিকে এগিয়ে এসে কোমল কণ্ঠে বলল, হে সুদামা, তুমি যে উপহাস করছ রাধার নামকে, সেই নামের মাহাত্ম্য তুমি জানো না। আজ আমি তোমায় আমার গল্প শোনাব। সুদামা বিস্ময় তাকিয়ে রইল। শিশুটি বলল, আমি প্রথমে সেই শুয়াপোকা ছিলাম। গোপীগণ যখন আমাকে দেখে বলল রাধে রাধে, তখন আমি সেই ঘৃণ্য জন্ম থেকে মুক্তি পেলাম। এরপর আমি জন্ম নিলাম এক সুন্দর প্রজাপতি হয়ে। কিন্তু যখন আবার গোপীগণ আমার দিকে তাকিয়ে রাধে রাধে বলল, আমি সেই জন্ম থেকেও মুক্তি পেলাম। তারপর আমি হলাম একটি নিরপরাধ বাছুর। আবারও গোপীগণ যখন নাম উচ্চারণ করল, তখন আমি পশু জন্ম থেকেও মুক্তি পেলাম। অবশেষে আমি এই মানব জন্ম পেলাম। এখন আমি এসেছি তোমাদের মাঝে। হে গোপীগণ, আর একবার যদি তোমরা আমার দিকে তাকিয়ে রাধার নাম জপ করো, আমি এই মানব জন্ম থেকেও মুক্তি পেয়ে চিরতরে গোলকধামে স্থায়ী হতে চাই। শিশুটি কাঁপা কণ্ঠে কথা বলল। গোপীগণের চোখে জল এসে গেল। তারা সবাই একত্রে হাত জোড় করে শিশুটির দিকে তাকালো এবং সমস্বরে উচ্চারণ করল, রাধে রাধে। মুহূর্তের মধ্যেই আলো ঝলমলে কিরণ ছড়িয়ে পড়ল। শিশুটির দেহ দীপ্তিমান হল। সে ধীরে ধীরে আকাশে ভেসে উঠল আর তারপর সে মিলিয়ে গেল রাধারানীর দেহে। সবাই স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। বাতাসে ভেসে আসছিল অমৃতধ্বনি, রাধে রাধে, রাধে রাধে।
এই অলৌকিক দৃশ্য দেখে সুদামার হৃদয় ভেঙে গেল।
তার অহংকার, উপহাস সব মিলিয়ে গেল। তিনি কান্নায় ভেঙে পড়ে বললেন, হে রাধারানী, আমাকে ক্ষমা করুন। আমি আপনার নামের মাহাত্ম্য বুঝতে পারিনি। আজ থেকে আমি আমার জীবনের প্রতিটি মুহূর্তে কেবল আপনার নামই জপ করব। রাধারানী তার অসীম করুণায় সুদামাকে ক্ষমা করলেন। সেই দিন থেকে সুদামার ঠোঁটে কেবল এক নাম, রাধে রাধে। শাস্ত্রে বলা হয়েছে, যে প্রাণী হোক, যে অবস্থা থেকেই থাকুক, যদি তার কানে রাধার নাম পৌঁছে যায়, তবে তার জন্ম জন্মান্তরের বন্ধন ছিন্ন হয়। সে মুক্তি পেয়ে চিরকালের জন্য গোলক ধামে স্থান লাভ করে। রাধার নাম মানে মুক্তির দোরগোড়া। রাধার নাম মানে চিরন্তন প্রেম। রাধার নাম মানেই শ্রীকৃষ্ণের হৃদয়। বন্ধুরা, আমাদের শোনানো শ্রী রাধারানীর জন্মাষ্টমী ও রাধাকৃষ্ণের বিবাহ কাহিনী কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর বন্ধুদের, আপনাদের সবাইকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।